আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম গুড়ের মোয়া রেসিপি নিয়ে। আপনাদের গুড় দিয়ে সুন্দরভাবে মোয়া তৈরি করে দেখিয়ে দেব। এরকম করে এভাবে গুড়ের মোয়াটা তৈরি করে দেখিয়ে দেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা এখানে 1.5 কাপ মুড়ি নিয়ে নিয়েছি, মেপে আমরা 1.5 কাপ মুড়ি নিয়ে নিয়েছি। আর এই মুড়িটা যেন হলো মচমচি হতে হবে, নরম হলে আপনারা ফ্রাই প্যানে মৃদু আছে দিয়ে আপনারা ফ্রাই প্যানে নেড়ে নেবেন, দেখবেন মচমচি হয়ে যাবে। আমাদেরটা নাড়া লাগেনি, আমাদেরটা মচমচি। এবার আমরা একটা ফ্রাই প্যানে হাফ কাপ গুড় নিয়ে নেব, আপনারা হাফ কাপ গুড় নিয়ে নেবেন। এবার আমরা সুগন্ধির জন্য সামান্য একটু ঘি দিয়ে নেব। এবার আমরা এই গুড়গুলোকে তালের শিরা তৈরি করে নেব নেড়ে চেড়ে। দেখতে পাচ্ছেন এইভাবে আমরা তালের শিরাটা তৈরি করে নেব, এভাবে নেড়ে চেড়ে এভাবে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন গুড়টা তার তার ভাব হয়ে গেছে। এবার আমরা মুড়িটা ঢেলে দেব। আমরা মুড়িটা ঢেলে দিয়েছি, দিয়ে আমরা সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এটা গরম অবস্থায় করতে হবে এই গুড়টা। এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমরা মোয়া তৈরি করার জন্য মোয়া বানাতে হবে সাইজ দিয়ে। তার আগে আমরা হাতে অল্প অল্প করে পানি নেব, নাহলে হাত পুড়ে যাবে। এভাবে আমরা এই যে একটু করে নিয়েছি এই সাইজে। এবার আমরা হাতে ঠান্ডা পানি দিয়ে আমরা এভাবে গোল করে নেব। আমরা গোল করে নেব এভাবে গরম অবস্থায়। এবার দুই হাত দিয়ে করে নিতে হবে, অল্প করে পানি নেব হাতে, তাহলে হাত পড়বে না। এই যে আমাদের এই কয়টা হয়ে গেছে। আর যখন দেখবেন ঠান্ডা হয়ে যাবে, এই যে শক্ত হয়ে গেছে, খুবই ঠান্ডা হয়ে গেছে, আর উঠানো যাচ্ছে না, তখন আপনারা আবার একবার গরম করে নেবেন। আসলে আমাদের গুড়ের মোয়াটা হয়ে গেল সুন্দরভাবে, আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিলাম। এটা হলো বানানোর পর কয়েক মিনিট পর দেখবেন শক্ত হয়ে যাবে। গুড়ের মোয়াটা বানিয়ে দেখিয়ে দিলাম। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।